দেবী চৌধুরানীর মন্দির। উত্তরবঙ্গের কয়েকটি স্থান তাদের পৌরাণিক কাহিনী, ইতিহাস এবং রহস্যের চিরন্তন আবহ দিয়ে সবাইকে বিমোহিত করে। জলপাইগুড়ি শহরের গোশালা মোড়ের কাছে অবস্থিত দেবী চৌধুরানীর মন্দির তেমনই একটি স্থান। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জলপাইগুড়ি জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট নিযুক্ত হওয়ার পর 1884 সালে তার দেবী চৌধুরানীর উপন্যাসটি প্রকাশিত হয়। সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় লেখা দেবী চৌধুরানীর উপন্যাসটি বাংলা সাহিত্য ভাণ্ডারে এক অমূল্য রতন। শোনা যায়, করলা নদীতে বজরা ভাসানোর আগে দেবী এই মন্দিরে পুজো পাঠ করতেন। তার সাক্ষ্য বহন করে চলেছে শতাব্দী প্রাচীন এক বটগাছ। দরিদ্র মানুষের কাছে ভগবান স্বরূপ দেবী চৌধুরানী এখনও জলপাইগুড়ি মানুষের আত্মায় মিশে রয়েছেন।